পৌষ মাস হলো বাংলা ক্যালেন্ডারে একটি অন্যতম মাস। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে পৌষ মাসের অমাবস্যা কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পৌষ মাসের পূর্ণিমা কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে পৌষ মাসের অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজির 18ই ডিসেম্বর 2025 সাল বৃহস্পতিবার শেষ রাত্রি 4টে বেজে 43 মিনিট থেকে অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজি 20শে ডিসেম্বর 2025 সাল শনিবার সকাল 6টা বেজে 45 মিনিটের মধ্যে। পৌষ মাসের অমাবস্যা তিথি নিশি পালন হবে 19শে ডিসেম্বর 2025 সাল শুক্রবার। জেনে নেব 2025 সালে পৌষ মাসের পূর্ণিমা কবে পড়ছে। 2025 সালে পৌষ মাসের পূর্ণিমা পড়েছে ইংরেজি 2 জানুয়ারি 2026 সাল শুক্রবার সন্ধে 6টা বেজে 23 মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি 3 জানুয়ারি 2026 সাল শনিবার বিকেল 4টে বেজে 16 মিনিট পর্যন্ত। পূর্ণিমা তিথি নিশি পালন হবে ইংরেজি 2 জানুয়ারি 2026 সাল শুক্রবার। আমার আজকের ভিডিওটা নিশ্চয়ই উপকৃত হতে পেরেছেন, তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।